আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজও সহজভাবে একটা আলুর পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পিঠার পুর হিসাবে আমি আলুর পুরটাই দেব। আলুটাকে, কয়েকটা আলুরে ভালো করে ধুইয়া সিদ্ধ দিয়ে নিছি, বাহর পাতা নিছি, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আলুটারে ভালো করে হাত দিয়া ভাঙ্গিয়ে নিতেছি। চুলাতে কড়াই বসাইয়া কড়াইয়ের মধ্যে তেল গরম করিয়া পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিছি, ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আলুর ভাঙ্গা যে রাখছিলাম সেটা দিয়ে দেব কড়াইতে, দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে কাঁচামরিচ আর বাখর পাতা দিয়ে দেব। অবশ্যই কাঁচামরিচ আর বাখর পাতাটা এই আলুর পুরের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প পানি দিয়ে দেব, দিয়ে এরপরে আর একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলাতে পাতিল বসিয়ে পানি দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী লবণ, তিন চার রকমের মশলা অ্যাড করে দিছি পানিতে। পানিতে যখন পুরোপুরি বলক চলে আসবে, তখন শুকনো আতপ চালের গুঁড়ি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। শুকনো আতপ চালের গুঁড়ি দিয়ে যখনই ব্যাটারটা তৈরি করতে যাবেন, তখনই পানির পরিমাণ একটু বেশি নিয়ে নেবেন, তাহলে ব্যাটারটা সুন্দরভাবে একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আপনারা সব কিছু আপনাদের পরিমাণ মতো নেবেন, যতটুকু পিঠা তৈরি করবেন। আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিছি। একটা থালের মধ্যে আমি ডাইলা নিছি, ডাইলা নেওয়ার পরে এখন গরম অবস্থায় হাতে ঠান্ডা পানি লাগিয়ে ব্যাটারটাকে মথে নেব। যতটা ভালো করে ব্যাটারটা মথে নেবেন, ততটা ভালো পিঠা তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে ভালো করে মথে নেওয়া হয়ে গেলে অবশ্যই একটা ভিজা কাপড় দিয়ে গুইরা রাখবেন, না হলে কিন্তু আতপ চালের শুকনা গুঁড়ির ব্যাটারের মধ্যে বাতাস লাগলে তখন ব্যাটারটা রুক্ষ রুক্ষ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে রেখে দেবেন, যতটুকু লাগবেন ততটুকু দিয়ে পিঠা তৈরি করে নেবেন। আমি একটা গুড় লেচি বেলে নিছি, একটু গুড়ি ছিটিয়ে দিছি, দেওয়ার পরে আমি রুটিটা তৈরি করে নিতেছি। আর রুটিটা তৈরি হয়ে গেলে মাঝারি সাইজের রুটি তৈরি করে নেব, গাঢ়ও না পাতলাও না। এভাবে পিঠার জন্য রুটিটা তৈরি করে নেব। নিয়ে রুটিটা হয়ে গেলে আমি বয়ামের মুখলা দিয়ে এই রুটিটাকে কাইট্টা নিমু, গুল হইরা আরেকটা ছোটো রুটি কইরা নিমু। আমি একটু ব্যাটারের মধ্যে ফুড কালার দিছি না, খাওনের যে রান্না করা হলুদটা সেটা একটু ব্যাটারের মধ্যে দিয়ে দিছি, দিয়া হলুদ কালারের একটা পিঠা তৈরি করে নেব। তো রুটিটা কতটুক গাঢ়া বা পাতলা রাখছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই আপনারা বুঝে যাচ্ছেন যে কতটা পাতলা বা গাঢ়া রুটি রাখছি।
এখন আমি একটা রুটি নিয়ে নিছি। রুটি নিয়ে নেওয়ার পরে এখন আলুর পুরটাকে বেশ করে রুটির মধ্যে দিয়ে দেব গোল করে। তো আপনারা চাইলে অন্য কোনো সবজির পুরটা দিয়ে দিতে পারেন। তো আলুর পুরটা দিয়ে পিঠা তৈরি করে একদিন খাইয়ে দেখুন, বেশি ভালো লাগে। তো আলুর পিঠাটা তো অসাধারণ মজা লাগে, বিকেলে নাস্তা হিসাবে বা এমনিও দুপুর টাইমে আপনারা খাইতে পারেন। আর ঠান্ডা পানি লাগিয়ে দিতেছি, নর্মাল ঠান্ডা পানি সাইডের দিকে লাগিয়ে দেবেন, তাহলে একটা আটার কাজ করবে। তখন পিঠাটা ভাজার সময় ছুটার একটু সম্ভাবনা থাকবে না। আর আলতোভাবে এভাবে দুইটা সাইড মিলিয়ে সুন্দর করে লাগিয়ে নেবেন। আর যদি দেখেন সাইডে কোনো আঁকা বাঁকা রয়েছে, তাহলে কেচি দিয়ে আপনারা সাইডটাকে কিতা সুন্দর করে নিতে পারেন সাইজ করে। পিঠার মধ্যে আমি একটা ডিজাইন তৈরি করে নেব। তো পিঠার মুখটা লাগানো হয়ে গেছে, সম্পূর্ণটা এক মিলে হয়ে গেছে। তো এখন একটা মুখলা দিয়ে আমি গোল একটা করে নিতেছি, সাজ দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে বয়ামের মুখলা দিয়ে এভাবে সাজ দিয়ে দিতে পারেন। এখন মুসনা দিয়ে আমি একটা ডিজাইন, সহজ ডিজাইন তৈরি করে নিতেছি। তো আপনারা এভাবে চাইলে সহজেই মুসনা দিয়ে ডিজাইনার পিঠা সাজ কাটনি ছাড়া তৈরি করে নিতে পারেন। আর মেহমানদের ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি কইরা মেহমান আপ্যায়ন করতে পারেন। তো নিজেরাও ভিন্ন ভিন্ন ডিজাইনের পিঠা তৈরি কইরা খাইতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এভাবেই কম সময়ে তৈরি করে নিতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও সহজ সহজ রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। আর লাইক কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। এখন আমি পিঠার সাইডে সৌন্দর্য বাড়ানোর জন্য আরেকটা ডিজাইন দিয়ে দেব। একটা টিন দিয়ে এভাবে সাইডটাকে সাজ দিয়ে দেব। তো এভাবে এত সহজে এত সুন্দর করে কম সময়ের মধ্যে পিঠা তৈরি করে নিতে পারেন। আর বিয়ে বাড়ি ডালা হিসাবেও আপনারা গায়ে হলুদের ডালা, বিয়ে বাড়িতেও এসব পিঠা তৈরি করে অবাক করে দিতে পারেন সবাইকে। তো এভাবে এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করা যায় সাজ কাটনি ছাড়াও।
আমার পিঠা তৈরি হয়ে গেছে। আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি যে কতটা সহজে এই পিঠাগুলাই তৈরি করা যায়।
চুলাতে কড়াই বসে তেল গরম হইয়া নিছি। গরম হয়ে নেওয়ার পরে এখন পিঠা দিয়ে দিতেছি। আর পিঠা দিয়ে দেওয়ার পরে অবশ্যই নর্মাল আঁচে রেখে পিঠার ভাজার চেষ্টা করবেন। যখন নর্মাল আঁচে রেখে পিঠাটা ভাজবেন, তখন পিঠার ভিতর বাইর দুটোই কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর দেখেন, ধীরে ধীরে কিন্তু একটা কালার চেঞ্জ হবে আর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। তখন আমি পিঠাগুলাই নামিয়ে নেব। এতটা বেশি কালার করব না, এই পিঠাটা এমনিতেই মচমচে হয় আর খাইতেও কিন্তু অসাধারণ ভালো লাগে। আর আমার অনেকগুলা পিঠা বাইজ্জা নিছি আমি, তো আমি আপনাদেরকে একটা পিঠা ভাইঙ্গা দেখিয়ে দিতেছি যে কতটা মচমচে হয়েছে আর খাইতেও কিন্তু খুব বেশি ভালো লাগে এই পিঠাটা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজভাবে রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আর আল্লাহ হাফেজ।